সকালবেলায় মাম্মামকে একটু দোকানে পাঠিয়েছি। তার দোকান দিয়ে দোকান তো করে নিয়ে এসছে, সাথে নিয়ে এসছে একটা জল এই রেসনা। রেসনাগুলো এখন দুই ভাই বোন খাবে। তো আমি পাপাকে জিজ্ঞেস করছি, পাপা রাসনাগুলো খেতে খুব ভালো লাগে গরমের সময় না? পাপা বলছে হ্যাঁ। আর মাম্মাম আজকে স্কুলে যায়নি কেন? মাম্মামের আবার দুদিন তিন দিন ছুটি পড়ে গেছে স্কুল। তো আমার কাছে পাপার জন্য কটা সারপ্রাইজ গিফট আছে, পাপাকে দিচ্ছি। পাপার মুখের হাসিটা দেখো। পাপাকে বললাম চোখটা বন্ধ করে হাতটা পাতো, তাহলে সারপ্রাইজ গিফটগুলো আমি তোমার হাতে দিয়ে দিই। আর এইগুলো দেখে সোনা পাপা খুব খুশি হয়ে গেছে। দেখো সোনা পাপা একটা মাম্মামকে দিল, আর দুটো আছে ওর কাছে, ওর নিজের জন্য একটা রেখেছে আর একটা ওর গপু দাদাকে দিতে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই। দেখো সোনা পাপা একা একাই কিন্তু চলে যাচ্ছে গপু দাদার কাছে। ওইটা ওর গপু দাদা হয়, তাই গপু দাদাকে ও একটা দিয়ে আসলো ওই খাবারটা। আর এইদিকে আজকের আমি রান্না বসিয়ে দিয়েছি, বোয়াল মাছ হবে, পটলের দোরমা হবে। তো পটলগুলো আমার সব রেডি করা হয়ে গেছে, এখন পুরটা ভরবো। তো চলো তোমাদেরকে দেখাই কিভাবে কি করি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি, কিন্তু প্রচুর গরম। তো গরমের মধ্যেও ভালো থাকতে হবে। ওই ভিজে গামছা নিয়ে গা মোছা হচ্ছে, গা ধোয়া হচ্ছে, সোনা পাপাকেও তাই করানো হচ্ছে। কেন এত গরমে আমাদের তো কষ্ট হচ্ছেই হচ্ছে, সোনা পাপারও কিন্তু খুব কষ্ট হচ্ছে, আর ও কিন্তু প্রচুর ঘামে। তো বন্ধুরা, যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা দেখো এদিকে পটলের দোরমার পুরটা আমি কিভাবে করছি। পটলের দোরমার পুরটা যত ভালো আমরা করব, আমি তো কিন্তু এতে চিংড়ি মাছ দেবো। অনেকে আবার অনেক সময় এটা আমি চিকেনের কিমা দিয়েও করি, চিকেনের কিমা দিয়ে করলেও বেশ ভালো লাগে খেতে। তো আজকে চিংড়ি মাছ দিয়ে করব। আসলে ঘরে অনেক পটল জমে গেছে, কালকের হাজব্যান্ডও পটল নিয়ে এসছে, আবার বাবাও পটল নিয়ে এসছে। তো ভাবলাম আজকে একটু পটলের দোরমাই করি। পটলেরগুলো একটু সাইজগুলো বড় বড় আছে। কালকে আবার শনিবার, কালকের আবার আমাদের নিরামিষই, তাই পটলের দোরমা বানানোর জন্য পুরটা আমার রেডি হয়ে গেছে। আর পটলের দোরমা বানানোর জন্য পুরটা আমাকে টেস্টি করে বানাতে হবে, তাহলে পটলের দোরমাটাও একটু সুন্দর হবে খেতে। আর এইদিকে আমার পটলগুলো হালকা করে ভেজে নিচ্ছি, তাহলে খেতে আরও টেস্ট হবে। আর সবে নামিয়েছি বলে হাতে ছ্যাঁকা খেয়ে গেলাম, প্রচুর গরম আছে। আর তাড়াহুড়ো করে স্নান করছি কেন, সোনা পাপাকে রান্নাবান্না করে আবার স্নান করাতে হবে। তো সোনা পাপাও গরমের জন্য বলছে স্নান করবো স্নান করবো, কিন্তু ওকে আগে স্নান করালে হবে না, ও ঘুমিয়ে পড়বে, খাবে না আর। এইদিকে সোনা পাপার জন্য একটু আলাদা করে মাছের ঝোল বানাচ্ছি।
কেননা সর্ষে পোস্ত দিয়ে করব হচ্ছে বোয়াল মাছটা, আর পটলের দোরমা দিয়ে ও খেতে পারবে না, ওর জন্য আলাদা চিংড়ি মাছ দুটো তিনটা ভেজে রেখে দেবো, কিংবা ওর মাছের ঝোলটাই আমি দিয়ে দেবো। আর এইদিকে আমি রান্না করছি, আর এইদিকে সোনা পাপা সারা ঘর কাগজ কুচিয়েছে, আর খানিক জামা কাপড় এনে ওর ঘোড়াটাকে চাপা দিয়েছে। তো সোনা পাপাকে ওই দিয়েই খাওয়ানো যাবে না বলে ওর জন্য আজকে আলাদা করে মাছের ঝোল করছি, নইলে ও আমরা যেটা খাই সেটা দিয়ে ওকে ভাত খাওয়ানো হয়ে যায়। খানিকটা জামা কাপড় নিয়ে ঘোড়ার পেটেও ঢুকিয়ে দিচ্ছে, তো ওর মতন খেলুক, পরে আমি গুছাবো। আর সারাদিন যে কতবার ঘর বাড়ি গুছাই সেটা আর কি বলবো তোমাদেরকে, যাদের ঘরে বাচ্চা আছে তারাই বলতে পারবে। তো কাদের কাদের ঘরে এরকম দস্যি বাচ্চা আছে আর কাদের ভালোও লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। তো ও চলো আবার আমি চলে গেলাম রান্নাঘরে। এদিকে আমার পটলের পুর তো ভরা হয়ে গেছে, আর আমি এদিকে পটলের কাইটা করার জন্য মশলা কষাচ্ছি। এই মশলাটা ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে পটলগুলো আস্তে আস্তে এতে ছেড়ে দেব। তো একটু তেল ছেড়েছে, আর একটু তেল ছাড়বে, তারপরে পটলগুলো এতে দেব। রান্নার তো কষানোটার কাছেই মেন, তাহলে তো খেতে টেস্টি টেস্টি হবে। আর এই দিকে যে পটলের মুখগুলো লাগাইনি, এই দেখো এইগুলো এখন ফেলে দেবো, ভাবছি এগুলো আর লাগাবো না। কেন যখন পটলের পুরগুলো পুড়েছি, পটলের পুর একেবারে মুখটা চেপে চেপে দিইনি, একটু খালি রেখেছি যাতে পুরটা না বেরিয়ে যায়। আর মুখাগুলো লাগাতে গেলে ওই দড়ি বাঁধতে হবে, নাহলে কাঠি দিয়ে বানাতে হবে, সেই কারণে আর দিইনি। তো আমার পটলের পুরটা ভিতর দিয়ে কিন্তু বেরিয়ে যায়নি সব, যেই একটু ঝোলটা ফুটে গেছে আমি পটলেরগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে এইবারে গ্যাসটা বন্ধ করে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। তো ওইদিকে আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট, কিন্তু রান্নাঘর এখনও পরিষ্কার করা হয়নি। তা পাপাকে আগে চান করে দিলাম, দিয়ে পাপাকে চান করিয়ে পাখাটা বন্ধ করে দিলাম। চান করিয়ে বাচ্চাদের পাখার নিচে রাখলে আরও বেশি ঠান্ডা লেগে যায়। তো ওকে জামা প্যান্টগুলো পরিয়ে দিই, দিয়ে ও ঠাকুরটা নমস্কার করে আসুক, ততক্ষণে পাপার আর মাম্মামের ভাতটা বেড়ে দিই। বেলা তো হয়ে গেছে, ওকে খাইয়ে দিলেই ও এবারে ঘুমিয়ে পড়বে। তো আজকের ভিডিওটা এই যে খাওয়া পর্যন্তই রাখলাম, কালকেরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো তোমরা প্লিজ একটু কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করো। আর এইদিকে আমি এখন মাম্মামের খাবারটা একটু গুছিয়ে দেবো আজকে খেতে। তো চলো দেখো কিভাবে গুছিয়েছি। ওপরে শসা দিয়েছি, পাতে পটলের দোরমা, আর বাটিতে আছে বোয়াল মাছ। আর বোয়াল মাছ কে কে খেতে ভালোবাসো সেটাও কমেন্ট করে জানিও। চলো টাটা।